আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব অংকুর পল্লী উন্নয়ন কেন্দ্রে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অল্প হলেও উপকৃত হবে। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে এখানে। অংকুর পল্লী উন্নয়ন কেন্দ্র একটি বেসরকারি অরাজনৈতিক ও ব্যবসায়ী স্বেচ্ছাসেবী সংস্থা। 1991 সালতে সমাজের সুবিধা বঞ্চিত মানুষের আর্থসামাজিক উন্নয়নে ক্ষুদ্র ঋণ ও শিক্ষা এবং অন্যান্য উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। অংকুর পল্লী উন্নয়ন কেন্দ্র সমাজসেবা বিভাগ মাদা 112 মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি 134 এনজিও বিষয় ব্যুরো FD 711 হতে সনদপ্রাপ্ত এবং PKSF এর সহযোগী সংস্থা 277 হিসেবে তালিকাভুক্ত এবং মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, গোপালগঞ্জ জেলা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর মাঝে ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের জন্য জরুরি ভিত্তি থেকে নিয়োগ নিম্ন উল্লেখিত পদে বিভিন্ন লোক প্রদান করা হবে, নিয়োগ দিবে তারা। অর্থাৎ তারা কোন কোন অঞ্চলে আপনার যদি এই পদে চাকরি হয়, যে পদগুলো দেওয়া আছে পদগুলো যদি আপনার চাকরি হয় তাহলে আপনাকে এই অঞ্চলে কাজ করতে হবে। কি কি? মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, এই যে চারটা জেলা আপনাকে কাজ করতে হবে। তো এখানে তারা কি কি পদে লোক নিবে, তো আমরা পদগুলো দেখি। প্রথম যে পদ এরিয়া ম্যানেজার, শাখা ব্যবস্থাপক, জুনিয়র শাখা ব্যবস্থাপক, অভ্যন্তরীণ নিরীক্ষক, হিসাব রক্ষক, মাঠ ব্যবস্থাপক এবং হলো জুনিয়র মাঠ ব্যবস্থাপক। এই পদগুলো তো টোটাল তারা 60টা পদে লোক নেবে। তো প্রথম যে পদ, প্রথম পদ হল কি এরিয়া ম্যানেজার, এখানে তিনজন লোক নেবে তারা। এরিয়া ম্যানেজার পদে তারা তিনজন লোক নেবে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই অভিজ্ঞতা লাগবে। PKSF এর সহযোগী সংস্থা এরিয়া ম্যানেজার পদে আপনাকে 3 বছর অভিজ্ঞতা লাগতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাকে স্নাতকোত্তর পাশ হতে হবে। বয়স 30 থেকে 40, বেতন পাবে স্থায়ীকরণের পর আপনাকে 37,360 টাকা বেতন দেওয়া হবে। এবং দুই নম্বর যে পদ শাখা ব্যবস্থাপক, এখানে 10 জন লোক নেবে এবং এই শাখা ব্যবস্থাপক পদে আপনাকে অবশ্যই 3 বছর অভিজ্ঞতা লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক এবং স্নাতকোত্তর দুটিতে একটি হলেও হবে এবং বয়স 28 থেকে 35 এবং সর্বসাকুল্যে আপনি স্থায়ীকরণের পর 32,000 টাকা পাবেন। এবং 3 নম্বর যে পদ জুনিয়র শাখা ব্যবস্থাপক, এখানে 10 জন লোক নেবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই জুনিয়র শাখা ব্যবস্থাপক পদে আপনাকে 3 বছরের কাজে অভিজ্ঞতা লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হয় স্নাতক অথবা স্নাতকোত্তর পাস এবং বয়স 18 থেকে 35 বছর এবং সর্বসাকুল্যে আপনার স্থায়ীকরণের পর বেতন পাবেন 25,000 টাকা। 4 নম্বর যে পদ অভ্যন্তরীণ নিরীক্ষক, এই পদে 3 জন লোক নেবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা আপনার হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা অর্থায়ন বিষয়ে স্নাতক অথবা স্নাতক ডিগ্রি এবং 3 বছর আপনার অভিজ্ঞতা লাগবে। বয়স 25 থেকে 32 এবং সর্বসাকুল্যে স্থায়ীকরণের পর আপনি 28,000 টাকা বেতন পাবেন। এবং 5 নম্বর যে পদ হিসাব রক্ষক, এখানে 10 জন লোক নেবে এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই পদে এবং শিক্ষাগত যোগ্যতা আপনাকে হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা অর্থায়ন বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি এবং নারী যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং বয়স 32 থেকে 34 এবং সর্বসাকুল্যে আপনি 22,000 টাকা পাবেন স্থায়ীকরণের পর।
6 নম্বর যে পদ মাঠ ব্যবস্থাপক, 30 জন লোক নিবে, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই এবং এই পদে আপনি স্নাতক অথবা স্নাতকোত্তর শিক্ষাগত যোগ্যতা হলে আপনি আবেদন করতে পারবেন এবং নারী ক্ষেত্রে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং বয়স 34 থেকে 32 বছর পর্যন্ত এবং সর্বসাকুল্যে আপনি 20,000 টাকা পাবেন স্থায়ীকরণের পর। এবং 7 নম্বর যে পদ জুনিয়র মাঠ ব্যবস্থাপক, এখানে 10 জন লোক নিবে এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং নারী ক্ষেত্রে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং বয়স 34 থেকে 32 এবং সর্বসাকুল্যে আপনি 18,000 টাকা স্থায়ীকরণের পর আপনি পাবেন। এবং আপনাকে এই পদে যদি আবেদন করতে চান তাহলে আপনাকে কোন কোন কাগজপত্রগুলো লাগবে দেখেন, এই যে দেখেন দেওয়া আছে, প্রার্থীদেরকে স্বহস্তে লিখিত আবেদনপত্র ও কম্পিউটারে কম্পোজকৃত পৃথক জীবন বৃত্তান্ত আপনার প্রয়োজন হবে এবং সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের অনুলিপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি এবং 1 থেকে 4 নং পদের জন্য বৈধ ড্রাইভিং মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স সহ মোটর সাইকেল চালানো এবং কম্পিউটার মাইক্রোসফট অফিস প্রোগ্রাম আপনার পারদর্শী হতে হবে। এবং আপনি এই পদে যদি, এই পদগুলোতে যদি আপনার চাকরি হয় তাহলে আপনি কী কী সুবিধা ভোগ করতে পারবেন, সুবিধাগুলো কি দেওয়া আছে, বার্ষিক ইনক্রিমেন্ট, 2টি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা, অফিস ডকুমেন্টারি টাকা ও মেস সুবিধা এবং নারীদের কর্ম এলাকায় বাসা ভাড়া নেওয়ার সুবিধার্থে অতিরিক্ত 100 টাকা বিশেষ আবাসন ভাতা প্রদান করবে এবং 1 থেকে 4 নং পদে নিয়োগপ্রাপ্তদের মাসিক নির্ধারিত হারে মোটরসাইকেল জ্বালানি প্রদান করা হবে এবং আগ্রহী প্রার্থীগণকে স্বাক্ষরিত পূর্ণ জীবন বৃত্তান্ত সহ আগামী 31 মে 2024 তারিখের মধ্যে প্রধান নির্বাহী কর্মকর্তা অংকুর পল্লী উন্নয়ন কেন্দ্র মাদারীপুর বরাবর প্রয়োজনীয় সকল নথিসহ আবেদন ডাক অথবা কুরিয়ার অথবা এই যে ইমেল ঠিকানা দেওয়া আছে ankur@ankurbd.org অথবা সশরীরে উপস্থিত হয়ে আবেদন দাখিল করতে পারবে এবং কামের উপর অবশ্যই এবং ইমেলের বিষয়ে অবশ্যই প্রার্থী পদের নাম উল্লেখ করতে হবে, অর্থাৎ খামে বা ইমেলে আপনার নাম অবশ্যই পদের নামটা উল্লেখ করতে হবে এবং প্রার্থীদের কোনো প্রকার তারা টিএ দিয়ে প্রদান করবে না এবং প্রার্থীদের মোবাইলে ফোন কল অথবা SMS মাধ্যমে পরীক্ষার স্থান আপনার তারিখ সময় তারা জানিয়ে দিবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এতক্ষণ যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা আলোচনা করলাম সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনারা বিস্তারিত জেনে শুনে বুঝে তারপরে নিজ দায়িত্বে আবেদনটা সম্পূর্ণ করে ফেলবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।